এই ঠান্ডা দেখে আজকে কলিজা কাঁপানো একটি নাশিদ মনে পড়লো, তাই ভাবলাম এই নাশিদটা আমি নিজের ভয়েসে বলি, দেখি কেমন লাগে। কণ্ঠটা তেমন ভালো নাই, তারপরেও চেষ্টা করব। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নৌকা কাঁদাইয়া মৌতে কাঁদাইও না। দুনিয়াতে নৌকা কাঁদাইয়া আখেরে কাঁদাইও না। জাহান্নামের ঠান্ডা মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নৌকা কাঁদাইয়া মৌতে কাঁদাইও না। দুনিয়াতে নৌকা কাঁদাইয়া আখেরে কাঁদাইও না। আজরাইল যেদিন ধরা দেবে, কোনো জোর না চলিবে। আজরাইল যেদিন ধরা দেবে, কোনো জোর না চলিবে। প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা কাঁদাইয়া মৌতে কাঁদাইও না। দুনিয়াতে নৌকা কাঁদাইয়া মিজানে কাঁদাইও না। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। মুনকার নাকির ফেরেশতা এসে সুয়াল করবে পাশে বসে, সঠিক জবাব নাহি পাইলে উপায় থাকবে না। দুনিয়াতে নৌকা কাঁদাইয়া মৌতে কাঁদাইও না। দুনিয়াতে নৌ কাঁদাইয়া মিজানে কাঁদাইও না। জাহান্নামের ঠান্ডা মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নৌকা কাঁদাইয়া মৌতে কাঁদাইও না। দুনিয়াতে নৌ কাঁদাইয়া আখেরে কাঁদাইও না।